ক্লিক করে দেবো আমরা। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে Password দেওয়ার জন্য বলছে। তো আমাদের যেহেতু Password ভুলে গেছি তার জন্য এই ফরগেট Password আছে এখানে, তো ফরগেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেবো। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদের সামনে এই যে টু স্টেপ ভেরিফিকেশান অপশন আমাদের অন হয়ে আছে। তো টু স্টেপ ভেরিফিকেশান অপশন আমাদের অন হয়ে আছে, তো এটাকে আমরা বাইপাস করব। তার জন্য এই যে নিচে ট্রাই অ্যানাদার ওয়ে অপশন আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। তো এই যে অপশনে ক্লিক করে দিলে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটাকে অন্য একটা অপশন দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পরে আমাদের কিন্তু, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা রিকভারি করবে without password, without OTP, without কোনো ফোন নম্বর ছাড়াই। তো বন্ধুরা তোমরা অনেক সহজে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান যেটা আছে সেটা কিন্তু অনেক সহজে তোমরা রিকভারি করে নিতে পারবে। তোমাদের জিমেল অ্যাকাউন্টে যদি টু স্টেপ ভেরিফিকেশান লেগে থাকে তো তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করে নেবে। তো অনেক সময় নষ্ট করেছো ভিডিও দেখে দেখে, কিন্তু তোমাদের সময় নষ্ট হয়েছে। কেউ হয়তো ফোন রিসেট করে ফেলেছো, কেউ কারো ফোন হারিয়ে গেছে, অথবা কারো ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেছে, আর তোমাদের সেই ফোনে টু স্টেপ ভেরিফিকেশন করা আছে, যার কারণে তোমরা সেম জিমেল ওটিপির প্রবলেমের মধ্যে তোমরা কিন্তু ভুগছো। তো এই ধরনের তোমাদের যে সব সমস্যা, সেসব সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা অনেক সময় নষ্ট করেছো, অনেক সময় দিয়েছো ভিডিও দেখে দেখে, তোমরা কিন্তু এখন ক্লান্ত। তো আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমাদেরকে আর কোনো ভিডিও দেখতে হবে না, তোমাদেরকে আর কোনো সময় নষ্ট করতে হবে না। এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখাবো তোমরা কিভাবে তোমাদের জিমেল অ্যাকাউন্টটাকে সঠিক নিয়মে রিকভারি করবে অত্যন্ত সহজে। আর তোমরা যদি Password ভুলে যাও তাহলে সেক্ষেত্রেও কিভাবে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করবে। থেকে লাস্ট অব্দি দেখো, তাহলে কিন্তু তোমরা তোমাদের জিমেল অ্যাকাউন্টটাকে অত্যন্ত সহজে ফিরে পাবে। চলো ভিডিওটা শুরু করি। তোমরা তোমাদের ফোনে এই যে গুগল ব্রাউজারটা আছে, গুগল ব্রাউজার, এই ব্রাউজারটাকে তোমরা একটুখানি প্রেস করে ধরবে। তারপরে এই যে ইনফরমেশনের একটা অপশন দেখছে, এখানে তোমরা কিন্তু ক্লিক করবে। তো এই যে ইনফরমেশন অপশন দেখছো এখানে ক্লিক করে দেবে। তারপরে তোমাদের সামনে একটা অপশন শো করবে, এখানে এই যে পারমিশনের যে অপশনটা দেখছো এটাতে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, যে পেজের মধ্যে তোমরা লোকেশনের একটা অপশন পাবে, সেটাতে ক্লিক করে দেবে। তো এই যে লোকেশনের অপশন, এটাতে তোমরা ক্লিক করে দেবে। তো এখান থেকে এই যে don't allow যেটা আছে এখানে তোমরা কিন্তু ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে don't allow এনিওয়েতে তোমরা ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে ব্যাক আসবে। তো এখান থেকে ব্যাক আসার পরে তোমরা হোম স্ক্রিনে এসে এই যে ক্রোম ব্রাউজার আছে তোমাদের, এটাকে তোমরা কিছুক্ষণ প্রেস করে ধরবে এরকম করে, এই যে ক্রোম ব্রাউজার আছে এটাকে কিছুক্ষণ চেপে ধরলে তোমাদের ইনফরমেশন একটা অপশন শো করবে। এই যে অপশনটা, এটাতে তোমরা ক্লিক করবে। তারপরে নিচে পারমিশন অপশনটা দেখছো, এই পারমিশন অপশনে তোমরা কিন্তু ক্লিক করে দেবে এখান থেকে। এই যে এখানে যে অ্যালাউ অপশনটা আছে, এখানে একটা লোকেশনের একটা অপশন দেখতে পাচ্ছ, এই যে অপশনটা, এটাতে তোমরা ক্লিক করে দেবে। তারপরে লোকেশনটাকে don't allow করে দেবে। তো এখান থেকে don't allow anyway তোমরা ক্লিক করে দেবে। তো দেখো এখান থেকে করে দেওয়ার পরে আমরা ব্যাক আসবো এখান থেকে। তো ব্যাক আসার পরে দেখো তোমাদের সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। যে এই পেজে এই যে তোমরা দেখছো এখানে ডিফল্ট বলে একটা অপশন আছে, এই যে ডিফল্ট অপশন। তো এখানে এই যে ক্রোম অপশনটা আছে, এখানে ক্লিক করে দেবে। তো তারপরে তোমাদের যে স্যামসাং ইন্টারনেট আমার যে ফোনে দেখাচ্ছে, তো ফোনের যে ব্রাউজারটা আছে সেটা সেখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো আমার পরে এখান থেকে ব্যাক চলে আসবো। তো ব্যাক আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফোনের যে গুগল প্লে স্টোর আছে সেটাকে ওপেন করে নেব। তো এই গুগল প্লে স্টোর ওপেন করার পরে তোমাদের সামনে সার্চে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবো, আর আমরা সার্চ করব ডাক ডাক গো। তো এটা আমরা সার্চ করে দেবো ডাক ডাক গো। তো এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেব। এই যে অ্যাপ্লিকেশনটা দেখছো, এখান থেকে ইনস্টলে আমরা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটাই ইনস্টল হবে। তো বন্ধুরা এখান থেকে অনেকই ইউটিউবার কিন্তু দেখিয়েছে অনেক পদ্ধতি, কিন্তু এখানে যে পদ্ধতিটা ভুল করে থাকো যার কারণে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হয় না, তো সেই পদ্ধতিটা আজকে আমি তোমাদেরকে দেখাবো, যার কারণে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হচ্ছে না, কিন্তু আজকে অনেক সহজে রিকভারি করে নিতে পারবে তোমরা। তো দেখো এখানে আমার কিন্তু ডাক ডাক গো যে অ্যাপ্লিকেশনটা সেটা ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে এই যে ওপেন অপশন দেখছো, এখান থেকে ওপেন অপশনে আমরা ক্লিক করে দেবো। তো ওপেন অপশনে ক্লিক করার পরে এখানে কিছু পারমিশন অ্যালাউ চাইবে, তো অ্যালাউ করে দেবো এখান থেকে। তো এই যে অ্যালাউ অপশনটা অ্যালাউ করে দেবো আমরা। তো let's do it, এই যে অপশনটা এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে চুজ your browser এখানে আমরা ক্লিক করে দেবো। এই যে চুজ your browser এখানে ক্লিক করে দেবো আমরা। তো এখানে ক্লিক করার পরে আমাদের যে ডাক ডাক গো যেটা আছে ডিফল্ট ব্রাউজার, সেটাকে আমরা এখানে চুজ করে নেব। তো এই যে ডাক ডাক গো যে অপশনটা এখানে আমরা ক্লিক করে দিয়ে আমরা সেট এজ ডিফল্টে আমরা ক্লিক করে দেবো। তাহলে এখান থেকে আমাদের কাজ শেষ, তাহলে আমাদের এই অ্যাপ্লিকেশনটা ডিফল্টে সেভ হয়ে যাবে। তো এখানে নেক্সট অপশন দেখছো, এই নেক্সট অপশনে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে সার্চের একটা অপশন শো করবে এখানে। তো এই যে সার্চ আছে এখানে আমরা একটা ক্লিক করে দেবো। তো এই সার্চ বক্সে আমরা ক্লিক করার পরে আমরা লিখে দেবো এখান থেকে গুগল তো দেখো এখান থেকে গুগল লিখে দিয়েছি আমরা। তো এখানে .com লিখবো। তো google.com এখান থেকে আমরা সার্চ করে দেবো। তো দেখো আমাদের google.com হয়ে গেছে এখানে। তো আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দেবো, তাহলে আমাদের সার্চ হবে। তো দেখো আমাদের google.com এখন ওপেন হয়ে গেছে এখান থেকে। তো এই যে গুগল প্রথম যে লিঙ্কটা সেটাতে আমরা ক্লিক করে দেবো। তো প্রথম লিঙ্কে আমরা ক্লিক করার পরে দেখো এই যে প্রথম লিঙ্কটা এখানে আমরা ক্লিক করে দেবো। তো তারপরে এখানে একটা অপশন শো করছে তোমাদের কাছে, তো এই যে সাইন ইন অপশনটা এখানে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমাদের গুগল সাইন ইন করার জন্য একটা পেজ আসবে। তো এই যে সাইন ইন পেজ আমাদের ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা গুগল যেটা আমরা রিকভারি করতে চাই যে অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা এখানে আমরা দিয়ে দেবো। তো এখান থেকে আমরা জিমেল অ্যাকাউন্টটাকে লিখে দিচ্ছি। তো এখান থেকে জিমেল অ্যাকাউন্টটা লেখার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমরা নেক্সট করে দেবো। তারপরে আমাদের কিন্তু এখানে confirm you're not a robot যে অপশনটা, এখানে আমরা এখানে ক্লিক করে এটাকে চেক করে নেব। তার জন্য আমাদেরকে একটা পাজল দিয়েছে। তো এই যে কার্স যে অপশনটা আছে এটা আমাদেরকে গাড়িগুলো খুঁজতে হবে এখান থেকে। তো এই যে গাড়িগুলো আমরা টিক করে নিচ্ছি। তো এই যে গাড়িটা একটা বাকি রয়েছে, এটাকে আমরা টিক করে এই যে ভেরিফাই অপশন আছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে দেখো I am not a robot এখানে ওকে হয়ে গেছে। তো নেক্সটে ক্লিক করে দেবো আমরা। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে Password দেওয়ার জন্য বলছে। তো আমাদের যেহেতু Password ভুলে গেছি তার জন্য এই ফরগেট Password আছে এখানে, তো ফরগেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেবো। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদের সামনে এই যে টু স্টেপ ভেরিফিকেশন অপশন আমাদের অন হয়ে আছে। তো টু স্টেপ ভেরিফিকেশন অপশন আমাদের অন হয়ে আছে, তো এটাকে আমরা বাইপাস করব। তার জন্য এই যে নিচে ট্রাই অ্যানাদার ওয়ে অপশন আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এই যে অপশনে ক্লিক করে দিলে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটাকে অন্য একটা অপশন দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করার পরে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা এখানে সাকসেসফুলি হয়ে গেছে আমাদের। তো এখানে আমরা কন্টিনিউ করতে পারি অথবা চেঞ্জ পাসওয়ার্ডে আমরা ক্লিক করে পাসওয়ার্ডটাকে চেঞ্জও করতে পারি। তো বন্ধুরা এভাবে তোমরা অত্যন্ত সহজে কিন্তু তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করে নিতে পারবে, সেটা কোনো রকম Password, কোনো রকম ওটিপি, কোনো রকম ফোন ভেরিফিকেশন ছাড়াই। কথা বলে রাখি, তোমাদের এটা কখনোই সম্ভব নয়, কেননা টু স্টেপ ভেরিফিকেশন যে গুগলের হাই সিকিউরিটি, সেটা আমরা কখনোই এইভাবে এত সহজে ভাঙতে পারি না। কেননা এই যে মেথডগুলো, এই মেথডগুলো কেন তোমাদেরকে দেখাচ্ছি, একটা বড় ধরনের ক্রিয়েটর সে কিনা ইউটিউবে এরকম ভিডিও বানিয়েছে, কিন্তু সে যে ভিডিওটা বানিয়েছে সেই ভিডিওতে অনেক অনেক ভিউ আসছে। তো আমি এই ভিডিওটা দেখে, তার যে ভিডিওটা আছে সেটা দেখে আমি এটা কপি করেছি যদিও। তো তোমাদেরকে এটা দেখাতে চাই সেই ক্রিয়েটার যে মিথ্যা কথা বলে তোমাদের সঙ্গে ভিউ নিচ্ছে, অথচ তার যে জিমেল অ্যাকাউন্টটা যে স্টেপটা আছে সেটা রিকভারি করার পরে লাস্ট যে স্টেপটা তোমাদেরকে দেখায়, এই যে সাকসেসের পরে success you are sign in now, তো এই যে অপশনটা দেখাচ্ছে এরকম করে কোনো জিমেল অ্যাকাউন্ট কিন্তু সাইন ইন করার জন্য এই চেঞ্জ Password আর কন্টিনিউ এরকম ধরনের কোনো রকম কিন্তু অপশন দেয় না। তো এখানে আরও কিছু লেখা থাকে যদিও, তো তোমরা দেখতে পারো আমি যে ফটোটা এখানে স্ক্রিনশটটা লাগিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, সেটা কিন্তু দেখতে পারো। তো বন্ধুরা, এত সহজে কিন্তু গুগলের যে জিমেলের যে টু স্টেপ ভেরিফিকেশন যদি আমরা বাইপাস করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু অনেক সহজে যে কেউ সেটাকে হ্যাক করে নিতে পারে, আর অনেক সহজে কিন্তু সেটাকে বাইপাস করে তাদের নিজেদের নামে চালাতে পারে। তো বন্ধুরা, এখানে তোমরা হতাশ হয়ে না, তোমাদের জিমেল অ্যাকাউন্টগুলো তাহলে কি রিকভারি হবে না? হবে বন্ধুরা। এইরকম যে এত বড় একটা ক্রিয়েটার হয়ে যে মিথ্যা কথা ছড়িয়ে যাচ্ছে তার কিছু ভিউয়ের জন্য, তো হয়তো এটা কিছু সময়ের জন্য, কিন্তু বেশি সময়ের জন্য সে কিন্তু ভিউ পাবে না যখন মানুষ বুঝতে শিখবে। তো তোমরা যদি এই ধরনের লেখা দেখো তাহলে সেটা বুঝবে যে সেটাতে কোনো রকম কাজ হবে না সেই মেথডে। হ্যাঁ, মেথডে কাজ হয় বন্ধুরা, একদম সবকিছু কিন্তু ভুল নয়, সব ভিডিও কিন্তু ভুল নয়। এখানে তোমরা টু স্টেপ ভেরিফিকেশনে বাইপাস করতে পারো, তোমাদের সেজন্য দুটো জিনিস তোমাদেরকে অবশ্যই লাগবে। প্রথমত একটা তোমার ডিভাইস, যে ডিভাইস ট্রাস্টেড ডিভাইস, যেটাকে ট্রাস্ট করবে গুগল তোমার। দ্বিতীয়ত তোমার যে ফোন নম্বর আছে সেটা লাগবে। তোমার যদি Password ভুলে গিয়ে থাকো তাহলে কিন্তু পাসওয়ার্ডটাকে ফরগেট করে নিতে পারবে তোমার যদি সেই মেন ডিভাইসটা থাকে আর তোমার যদি ফোন নম্বরটা থাকে। আর সেক্ষেত্রে তোমাদের টু স্টেপ যে সেম জিমেল ওটিপি আসে সেটা কিন্তু তোমাদের বাইপাস হয়ে যাবে, সেটা নতুন জিমেল দেওয়ার জন্য গুগল নতুন করে একটা অপশন শো করাবে। তো বন্ধুরা, তোমরা হতাশ হয় না, এর আগে এইসব জিমেলগুলো কিন্তু লগ ইন হচ্ছিল, যেসব ফোনগুলো রিসেট করা হয়েছে সেই ফোনগুলো কিন্তু এর আগে ভেরিফাই করছিল গুগল, তো এখন আর করছে না নতুন আপডেটের পরে। যত আপডেট হয় কিন্তু সিকিউরিটি তত বেশি হয় গুগলের ক্ষেত্রে। তো এই জন্য এই আপডেটের পরে কিন্তু নতুন ডিভাইস অথবা যে সব ডিভাইসগুলো তোমরা রিসেট করে ফেলেছো সেই ডিভাইসগুলো কিন্তু ভেরিফাই করছে না। তো বন্ধুরা, তোমরা হতাশ হয়ে না, তোমাদের জন্য যদি কোনো নতুন আপডেট গুগল থেকে দেয় জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য, সেক্ষেত্রে তোমাদেরকে নতুন ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই সব ধরনের ফালতু ভিডিও থেকে তোমরা দূরে থাকো আর ফালতু সময় নষ্ট করা থেকে দূরে থাকো। আজকের এই ভিডিওটা তোমাদেরকে করে দেখানোর এটাই মেন উদ্দেশ্য ছিল যে যেসব বড় বড় ক্রিয়েটার দেখছি এই ধরনের ভিডিও বানিয়ে তোমাদেরকে যে সব মেথডগুলো দেখাচ্ছে সেগুলো কোনো রকম কার্যকরী নয়, সেগুলো এডিট করে তোমাদেরকে সাকসেসফুলি দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এইসব থেকে দূরে থাকো। আর তোমরা দেখবে যেসব ভিডিও লাস্টে সাকসেসফুলি এরকম ধরনের লেখা দেখাবে, এই যে লেখাগুলো তোমাদেরকে দেখালাম এই ধরনের লেখাগুলো দেখাবে। যদি সাকসেসফুলি হয় তাহলে কিন্তু অন্য লেখা সেখানে শো করবে, তো এরকম ধরনের সাকসেসফুলি দেখাবে না। তো বন্ধুরা, তোমরা যদি আগামীতে হেল্প হতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তোমাদের থাকে যে ভিডিওটা বানিয়ে ঠিক করেছি কি না ভুল সেটা কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।